কল্যাণ ও সমতায় আস্থা আর সমাজসেবায় প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের জাতীয় সমাজসেবা দিবসটি আমরা র্যালির মাধ্যমে সূচনা করেছি। এ পর্যায়ে আলোচনা সভা এবং আত্ম অনুসন্ধান শীর্ষক অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ সাইফুল্লাহ Al-Mamud, সম্মানিত উপজেলা সমাজসেবা অফিসার, আদিতমারী, লালমনিরহাট। আমি মহোদয়কে স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং আদাব। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয় আদিতমারী লালমনিরহাট কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথম যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। শান্তি অবতীর্ণ হোক তার প্রিয় বান্দা ও রাসূল মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের প্রতি। অতঃপর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1971 সালের মুক্তিযুদ্ধে নিহত বীরগণকে এবং মা বোনকে, যাদের আত্মত্যাগ এবং সম্ভ্রমের বিনিময়ে আজ আমরা একটি স্বাধীন ও সার্বভৌম ভূখণ্ড লাভ করেছি। সেই সাথে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি অকুতোভয় ন্যায়ের কণ্ঠস্বর শহীদ শরীফ ওসমান বিন হাদি সহ 2024 সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত জুলাই যোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা লাভ করেছি এক নতুন বাংলাদেশ, তারুণ্যের বাংলাদেশ। আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন জনাব বিধানকান্তি হালদার, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, আদিতমারী লালমনিরহাট মহোদয়। আমার সামনে উপস্থিত রয়েছেন উপজেলা সমাজসেবা কার্যালয় আদিতমারী লালমনিরহাটের বিভিন্ন উপকারভোগী, যেমন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা গ্রহীতা, পল্লী সমাজসেবা কার্যক্রমের সুদমুক্ত ক্ষুদ্র বিনিয়োগ গ্রহীতা, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত অত্র উপজেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ এবং সম্মানিত সুধী, সবাইকে উপজেলা সমাজসেবা কার্যালয় আদিতমারী লালমনিরহাটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি।
আজকের দিনটি 3 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ মোতাবেক 19 পৌষ 1432 শনিবার। 2 জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস। প্রতি বছরের ন্যায় আজ সারা দেশব্যাপী উপজেলা, জেলা, বিভাগ এবং কেন্দ্রীয় পর্যায়ে দিবসটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হচ্ছে। এবছরের প্রতিপাদ্য প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়, যা সমাজসেবা কার্যক্রমের সময়োপযোগী রূপান্তর ও মানবিক দায়বদ্ধতার এক অনন্য বার্তা বহন করে। সম্মানিত অতিথিবৃন্দ, সমাজসেবা অধিদপ্তর প্রতিষ্ঠা লগ্ন থেকেই সমাজের অবহেলিত, পিছিয়ে পড়া ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর পাশে থেকে কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। দারিদ্র্য বিমোচন, প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসন, বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা নারী ভাতা, শিশু সুরক্ষা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রম, 6টি জটিল ও দুরারোগ্য রোগে আক্রান্ত রোগীদের এককালীন অনুদান, নিবন্ধিত বেসরকারি এতিমখানায় ক্যাপিটেশন গ্রান্ট, স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাসমূহকে নিবন্ধন ও অনুদান প্রদান, রোগী কল্যাণ সমিতির মাধ্যমে দুস্থ ও অসহায় ব্যক্তিদের ঔষধপত্র প্রদান এবং ভিক্ষুক পুনর্বাসন সহ নানামুখী কর্মসূচির মাধ্যমে সমাজসেবা আজ মানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। সম্মানিত সুধী, এখন আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে প্রযুক্তি আমাদের কাজকে করেছে আরও স্বচ্ছ, দ্রুত ও জবাবদিহিমূলক। ডিজিটাল ডেটাবেজ, অনলাইন নিবন্ধন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভাতা বিতরণ, এসব উদ্যোগ সমাজসেবাকে আরও কার্যকর করেছে। তবে প্রযুক্তির পাশাপাশি সবচেয়ে জরুরি হলো মমতা। কারণ সমাজসেবা কেবল একটি দপ্তরের কাজ নয়, এটি মানবিকতার এক মহান দায়িত্ব। প্রতিপাদ্যের কল্যাণ ও সমতা আমাদের স্মরণ করিয়ে দেয়, সমাজের প্রতিটি মানুষ তার আর্থসামাজিক অবস্থা যাই হোক না কেন সমান মর্যাদা ও সুযোগ পাওয়ার অধিকার রাখে।
সমাজসেবা অধিদপ্তর ও তার আওতাধীন কার্যালয় ও প্রতিষ্ঠানসমূহ সেই সমতার সেতুবন্ধন হিসেবে কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, আস্থা ছাড়া কোনো কল্যাণমূলক উদ্যোগ সফল হয় না। জনগণের সেই আস্থা ও অর্জন ধরে রাখার জন্য আমরা উপজেলা সমাজসেবা কার্যালয়, আদিতমারী, লালমনিরহাট সর্বদা আন্তরিকতা, স্বচ্ছতা ও পেশাদারত্বের সাথে দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। উপজেলা সমাজসেবা অফিসার হিসেবে আমার দায়িত্ব হলো এই উপজেলার সমাজসেবা কার্যক্রম বাস্তবায়ন ও সুবিধাভোগী জনগোষ্ঠীর কল্যাণ নিশ্চিত করা। আজকের দিবসটি আমাদের সকলের জন্য এক গুরুত্বপূর্ণ উপলক্ষ, যাতে আমরা সমাজসেবার সেবাকে আরও মানবিক, প্রযুক্তি নির্ভর ও সমতার ভিত্তিতে এগিয়ে নিতে পারি। যারা দূর দূরান্ত থেকে এই তীব্র শীতের দিনে কষ্ট করে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। পরিশেষে আমি সমাজসেবা কার্যক্রম সমূহ বাস্তবায়নে সহযোগিতার জন্য উপজেলা প্রশাসনের মধ্যমণি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, বিভিন্ন কার্যালয়ের অফিসারবৃন্দ, জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মী, সেবাগ্রহীতা এবং সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা সবাই মিলে প্রযুক্তি ও মমতার সমন্বয়ে একটি মানবিক, কল্যাণমুখী ও বৈষম্যহীন সমাজ গড়ে তুলি। এই হোক আজকের অঙ্গীকার। জাতীয় সমাজসেবা দিবস 2026 সাফল্যমণ্ডিত হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।